হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আরও একটি ভিডিওর সঙ্গে স্বাগত। তো দেখো রুহি রেডি হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বড় দুর্গা দেখতে কামালপুর, আমাদের বাড়ির যেহেতু পাশেই। আর এই যে আমিও রেডি হয়ে পড়েছি, তো তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটি।
হাই গাইস, আমরা এখন যাচ্ছি বড় দুর্গা দেখতে। বড় দুর্গা দেখতে। গাইস, আমরা আমাদের বুলেট নিয়ে এখন কামালপুর ঠাকুর দেখতে যাচ্ছি। আমরা এখন সাইকেল নিয়ে যাচ্ছি কামালপুর ঠাকুর দেখতে,
বড় দুর্গা দেখতে।
তো বন্ধুরা, আমরা সাইকেলটা পিসি বাড়িতে রাখলাম, আর এই যে পিসি বাড়ির পাশেই হচ্ছে পুজো।
চলো
চলো, পিসি বাড়ি রেখে আসলাম। এই যে মলি, এই যে রুহি, চলো। এই যে ঠাকুরের গেট রাস্তার উপর, এখানে আমাদের সবসময় আসতে হয়। এই যে কামালপুর পিসি বাড়ি, আর আজকে পুজো হচ্ছে, আমরা তাই জানলাম না। ওই দেখো ওইখানেই পুজো হচ্ছে। চলো তোমাদের ভিড়টা দেখাই। দেখো সকলে দৌড়াচ্ছে খালি রাস্তা দিয়ে। এই টাকা
এইটা দিয়ে পর।
চলো চলো ওঠো।
এই পাশেরটা ওঠ, উঠে যা।
দেখেছো বন্ধুরা, চলে এসেছি বাড়িতে। এসে তো জ্বরের জন্য কোথাও ঘুরতে পারছিলাম না, কিছুই করতে পারছিলাম না। তো আজকে চলে এসেছি দেখতে ঠাকুর। তোমরা দেখো আমরা সাইকেল নিয়ে এসেছি। তো আমরা সাইকেল নিয়ে এসেছি।
এই নাও, চল।
টাকা দিয়েছি, উনি দাঁড়াবে তারপরে তো।
কত করে?
50। এনে সব বিজনেস is business. তুই উঠবি? This is নাগরদোল্লার বিজনেস।
গাইস is momo time. ভালো বানাইছে।
রিভিউটা দাও। আমারটা দেবে, এর উপরেই দাও।
তো চলে এসেছি বাড়িতে।
প্রতিযোগিতা এখনই আমরা শুরু করব।
আজকে লোক নাই কেন? নবমী না আজকে?
প্রতিযোগিতা।
আজকে তো আমাকে এদিকে সব দেখলাম গেছে।
অতি শীঘ্রই
হ্যাঁ ব্যাস ব্যাস, এবার নাচো। লাফ দে লাফ দে লাফ দে লাফ দে।
তো আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা এসেছিলে আমাদের কামালপুরে বড় দুর্গা দেখতে, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আর কেমন লাগলো আমাদের ঠাকুর। আর বাই বাই, এখনকার মতন দেখা।